এক নং সমীকরণের সহগের সাথে দুই নং সমীকরণকে গুণ দিতে হবে, আবার দুই নং সমীকরণের ওয়াই এর সহগের সাথে এক নং সমীকরণকে গুণ দিতে হবে। আমি এখন লিখবো, তাহলে তোমরা সহজে বুঝে যাবা। আমি এখন লিখতেছি যে এক নং সমীকরণকে ফাইভ দ্বারা, এক নং সমীকরণকে ফাইভ দ্বারা, কেন ফাইভ দ্বারা দিলাম? কারণ ওয়াই এর সহগ কত আছে? ফাইভ। তাহলে এক নং সমীকরণকে দিলাম কত দ্বারা? ফাইভ দ্বারা। এবং দুই নং সমীকরণকে, দুই নং সমীকরণ, দুই নং সমীকরণকে কত দ্বারা? থ্রি দ্বারা গুণ করি, থ্রি দ্বারা গুণ করি। এটা মনে রাখতে হবে, নিয়মটা মনে রাখতে হবে, কিভাবে প্রতিস্থাপন করা হয় এবং কিভাবে অপনয়ন করা হয়। এক নং সমীকরণকে পাঁচ দ্বারা, মানে দুইয়ের যে ওয়াই এর সামনে যেটা আছে সহগ সেটা দ্বারা, এবং দুই নং সমীকরণকে এক নং সমীকরণের ওয়াই সামনে যে সহগ আছে সেটা দ্বারা গুণ করব। একবারে পুরাটাকে গুণ করব। তাহলে এক নং সমীকরণকে কত দ্বারা গুণ করব? পাঁচ দ্বারা। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ এক্স মাইনাস তিন পাঁচা পনেরো ওয়াই সমান পাঁচ নং পঁয়তাল্লিশ। কি কথা বুঝতে পারছো? এরপরে আবার দুই নং সমীকরণকে কত দ্বারা গুণ করব? থ্রি দ্বারা। তাহলে নাইন এক্স মাইনাস পনেরো ওয়াই সমান মাইনাস তিন একককে তিন, তারপরে নিচে আন্ডারলাইন দেব। এখন দেখো কোন জিনিসটা একই হয়েছে, পনেরো ওয়াই পনেরো ওয়াই, কিন্তু এটার সামনেও মাইনাস, এটার সামনেও মাইনাস, তাহলে এটা কিন্তু কাটাকাটি করা যায় না। এটাকে এমন ভাবে যোগ বিয়োগ করতে হবে যেন যেটা একই বের হয়েছে ওইটা যেন কাটা যায়, ওইটা কি যায়, কিন্তু এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে কিন্তু একই রকম চিহ্ন হলে কিন্তু কাটা যাবে না। একটা প্লাস এবং একটা মাইনাস হইলে তাহলেই কাটা যাবে। যদি এই দুইটার যে কোনো একটাতে প্লাস আর একটাতে মাইনাস থাকতো তাহলে কিন্তু কাটা যেত, মানে বাদ যাইতো, ঠিক আছে? এখন তো দুইটাই একই হয়েছে, যদি একই চিহ্ন হয় তাহলে তোমরা এই জিনিসটাকে বিয়োগ করবা। একই জিনিস হলে কি করবা? বিয়োগ করবা। আর যদি একটাতে প্লাস আর একটাতে মাইনাস থাকে তাহলে যোগ করবা। যদি একই চিহ্ন হয় তাহলে কি করবা? বিয়োগ। আর যদি একটাতে যোগ আর একটাতে বিয়োগ থাকে তাহলে যোগ করবা। হ্যাঁ, প্লাস থাকলেও বিয়োগ করতে হবে। মনে করো এটা তো প্লাস এটা তো প্লাস, তাহলে বিয়োগ করতে হবে। আর যদি এটা তো মাইনাস এটা তো মাইনাস তাহলেও বিয়োগ করতে হবে। আর যদি যে কোনো একটাতে যোগ একটাতে বিয়োগ থাকে তাহলে যোগ করতে হবে। তাহলে এখন আমরা এখানে কি লিখবো? বিয়োগ করি। কি করি? বিয়োগ করি। তো বিয়োগ বিয়োগ অঙ্ক পারো? দেখো ষষ্ঠ সপ্তম শ্রেণীতে অঙ্ক না পারলে খুব মুশকিল। বিয়োগ করার নিয়ম কি জানো? বিয়োগ করার নিয়ম হলো নিচের যে লাইন আছে ওই লাইনের চিহ্ন পরিবর্তন করে দিতে হয়। কি করতে হয়? আর যোগ অঙ্কের সময় আবার নিচের কোনো চিহ্নের পরিবর্তন করে দিতে হয় না। যেহেতু আমরা বিয়োগ করতেছি তাহলে নিচের লাইনের চিহ্ন পরিবর্তন করব। নয়ের সামনে কি চিহ্ন? যোগ, তাহলে সেটা হবে বিয়োগ। পনেরোর সামনে কি চিহ্ন?
বিয়োগ। তাহলে সেখানে সেটা পরিবর্তন করে কি লিখবো? যোগ। তিনের সামনে কি চিহ্ন? তাহলে সেটা পরিবর্তন করে কি করব? যোগ। এখন ওই ওই দ্বিতীয় লাইনের যে চিহ্নগুলো আছে ওইটা ধরবো না, ওই চিহ্নগুলো আমরা নিচেরটা ধরবো। কোনটা ধরবো? নিচেরটা। এখন দেখো পঁচিশের সামনে কি আছে? প্লাস। আর নয়ের সামনে কি আছে? নিচেরটা ধরতে হবে, মাইনাস। আর পঁচিশের থেকে যদি আমরা নয় বাদ দেই তাহলে কত হয়? ষোলো। কত হয়? ষোলো। তাহলে আমরা লিখবো এখানে ষোলো এক্স। আর দেখো এখানে পনেরোটা ওয়াই আর এখানে পনেরোটা ওয়াই, এর সামনে মাইনাস আর এর সামনে কি? পনেরোটা থেকে যদি একটার সামনে প্লাস আর একটার সামনে যদি মাইনাস হয় তাহলে বিয়োগ করতে হয়। কি করতে হয়? এখন পনেরোটার থেকে যদি পনেরোটা বাদ দিই তাহলে কটা থাকে? একটাও থাকে না, একটাও থাকে না, না ওয়াইও থাকে না, কিছুই থাকে না। ওয়াই মনে করো গরু, তা পনেরোটা ওয়াই থেকে যদি আবার পনেরোটা ওয়াই অর্থাৎ পনেরোটা গরু থেকে যদি পনেরোটা গরু বাদ দাও তাহলে কটা গরু থাকে? কিছুই থাকে না। তাহলে ওখানে কিছুই লেখার প্রয়োজন নাই। এরপরে দেখো সমান, এখানে পঁয়তাল্লিশ আর নিচে কত? Plus three. তাহলে এটা তো প্লাস, এটা তো প্লাস, তা দুইটার সামনে প্লাস থাকলে কি করতে হবে? প্লাস করতে হবে। দুইটার সামনে প্লাস থাকলে কি করতে হবে? প্লাস। দেখো চিন্তা করো, তোমরা ষষ্ঠ ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে যোগ বিয়োগের নিয়ম এটাই তোমরা জানো না, কারণ তোমাদের সামনে এগিয়ে নেব কিভাবে? এখন যে সরকার আছে তাকে ধরো যে আমরা যে দুই বছর গ্যাপ করছি, এই দুই বছরের গ্যাপ তো আমরা এক বছরে পূরণ করতে পারতেছি না। কি কথা বুঝতে পারছো? এখন খেয়াল করে দেখো এখানে কত হবে? পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ, পঁয়তাল্লিশ আর তিন কত? এখন দেখো ষোলো এক্স সমান আটচল্লিশ। নিয়ম কি? যে এক্স এর সাথে কোনো সংখ্যা যদি গুণ আকারে থাকে ওপাশে গিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা কি লিখবো? বা এক্স সমান আটচল্লিশ ডিভাইডেড ষোলো, সুতরাং এক্স সমান থ্রি, তিন ষোলো আটচল্লিশ। আটচল্লিশকে যদি তুমি ষোলো দিয়ে ভাগ করো তাহলে তিন হবে। বুঝছো না বুঝো নাই? তাহলে এক্স এর মান তো আমরা সঠিক পাইলাম। গত ক্লাসে প্রতিস্থাপন পদ্ধতিতে এক্স এর মান থ্রি বের হয়েছিল, অপনয়ন পদ্ধতিতেও এক্স এর মান থ্রি বের হয়েছে। এবার এই যে এক্স এর মান তুমি যদি পাঁচ নাম্বার ইয়া এক নাম্বার সমীকরণে বসাও তাহলেও ওয়াই এর মান পাবা। এই এক্স এর মান যদি তুমি দুই নং সমীকরণে বসাও তাহলেও তুমি ওয়াই এর মান পাবা। অর্থাৎ যে সমীকরণে বসাও না কেন তুমি ওয়াই এর মানটা পেয়ে যাবা। যে স্যার তাহলে দুইটাই কইরা দেন, মানে দুইটা কইরাই দেখি যে আসলে সঠিক কিনা। তা চলো দুইটা করে দেখি। আমরা প্রথমে লিখি যে এক্স এর মান এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণ কোনটা? Five x minus three y সমান নাইন। এরপরে আমরা লিখি যেহেতু এক্স এর মানটা বসাবো তাহলে five into three minus three y সমান নাইন। তাহলে গুণ করবো তিন পাঁচা পনেরো মাইনাস থ্রি ওয়াই সমান নাইন, বা মাইনাস থ্রি ওয়াই সমান নাইন মাইনাস পনেরো, নাইন মাইনাস, কারণ এই যে পনেরোর সামনে কি আছে? প্লাস, এ পাশে এসে কি হয়েছে? মাইনাস। তা এখন যদি আমরা লিখি যে বা মাইনাস থ্রি ওয়াই সমান মাইনাস সিক্স, কারণ মাইনাস পনেরো থেকে যদি প্লাস ছয় আমরা বাদ দেই তাহলে কি হবে? Minus six. এখন ওয়াই সাথে থ্রি কি আকারে আছে? গুণ। ওয়াই সাথে থ্রি কি আকারে আছে? গুণ। তাহলে ও পাশে গিয়ে কি হবে? ভাগ। তাহলে আমরা লিখবো যে ওয়াই সমান minus six divided minus three, minus minus কাটা, তিন দিয়ে ছয় ভাগ করলে টু, সুতরাং ওয়াই সমান টু। তাহলে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান টু। যে স্যার বুঝলাম এক নং সমীকরণে বসে মান বের করা গেছে, যে দুই নং সমীকরণে এক্স এর মান বসালে কি টু এই বের হবে? তা চলো দেখি টু বের হয় কিনা, দুই নং সমীকরণে বসালেও টু বের হয় কিনা। তা আমরা যদি দুই নং সমীকরণে বসায় দেই যে three x minus five y সমান মাইনাস ওয়ান, তা থ্রি ইন্টু এক্স এর মান কত? থ্রি মাইনাস ফাইভ ওয়াই সমান মাইনাস ওয়ান, তা তিন তিরিকা নাইন মাইনাস ফাইভ ওয়াই সমান মাইনাস ওয়ান। ঠিক আছে, মান বসানো ঠিক আছে তো নাকি? এখন তিন তিরিকা কত হবে? এই ভালো মতো খেয়াল করে দেখো, ঠিক আছে কি? আচ্ছা, তাহলে আমরা এখন লিখি বা nine sorry minus five y সমান মাইনাস ওয়ান মাইনাস নাইন, তাহলে মাইনাস ফাইভ ওয়াই সমান মাইনাস টেন। কারণ যোগ বিয়োগের নিয়ম যদি না না বুঝো তাহলে কিন্তু খুব মুশকিল হবে। যোগ বিয়োগের নিয়মটা একটু বলে দেই। একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে, চিহ্ন সেটাই বসে এবং অঙ্কগুলো যোগ করতে হয়। যখন তোমরা ভিডিও দেখে অঙ্কগুলো করবা তখন এগুলো নোট করে রাখবা। একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে, চিহ্ন সেটাই বসে এবং অঙ্কগুলো যোগ করতে হয়। আর একটি অঙ্কের সামনে যোগ আর একটি অঙ্কের সামনে যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ করতে হয়, এবং বিয়োগ করার পরে বড় অঙ্কের সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই নিচে নামে, কিন্তু প্লাস হলে নিচে নামানোর প্রয়োজন নাই, মাইনাস হলে নিচে নামাতে হয়। কি কথা বুঝতে পারছো? সেটা তোমরা অঙ্ক করতে করতে ভালো মতো বুঝবা। কারণ অষ্টম শ্রেণীতে উঠছো, এখন সিক্স সেভেনের অঙ্ক করাবো নাকি তোমাদের অষ্টম শ্রেণীর এই অঙ্ক করাবো? আবার তোমাদের প্যারেন্টসরা চাপ দিবে, স্যার সিলেবাস শেষ, সিলেবাস শেষ, আগে অঙ্ক শেখো, পড়ালেখা শেখো, তারপরে আস্তে আস্তে ভালো রেজাল্ট করো। এখন আমরা কি লিখবো? বা মাইনাস ফাইভ ওয়াই সমান সরি এখন ফাইভ ওয়াই, এখানে কি আছে? মাইনাস ফাইভ ওয়াই, তো ওয়াই সাথে ফাইভ কি আকারে আছে? গুণ। তাহলে আমরা লিখবো ওয়াই সমান minus ten divided minus five, minus minus কাটা, পাঁচ দিয়ে দশে ভাগ করলে টু, সুতরাং ওয়াই সমান, অর্থাৎ যে সমীকরণেই বসাও না কেন এক্স এর মান ওয়াই এর মানটা তুমি পেয়ে যাবা। কি বুঝছো না বুঝো নাই? কিরে অপনয়ন পদ্ধতিটা কি বুঝতে পেরেছো? শিওর? ওকে, যদি আপনারা বুঝতে পারেন এবং আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।